ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবিন চৌধুরী ক্যারিয়ারে ইতোমধ্যে উপহার দিয়েছেন অসংখ্য হিট নাটক। শুধু তাই নয়, ওয়েব ফিল্মেও নিজের অভিনয় গুণে নজর কেড়েছেন দর্শকদের। এদিকে সৌদি আরবের রেড সি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে জায়গা করে নিয়েছে মেহজাবিন চৌধুরী অভিনীত ছবি সাবা। বৃহস্পতিবার দেশটির জেদ্দা শহরের কালচার স্কোয়ারে শুরু হয় এই চলচ্চিত্র উৎসবের চতুর্থ আসর। 10 দিনের এ আসরে হলিউড ও বলিউডের নামজাদা তারকারা অংশ নেন। সেখানে উপস্থিত ছিলেন অভিনেত্রী মেহজাবিন চৌধুরীও। কানাডা, কেনিয়া, ইন্দোনেশিয়ার পর এবার মরুর দেশে রীতিমতো বাংলাদেশ ও দেশের চলচ্চিত্রকে প্রতিনিধিত্ব করলেন মেহজাবিন। সঙ্গে নিজের বাঙালিয়ানা সাজ আশাকেও ধরে রাখেন নিজের পরিচিতি। শুধু তাই নয়, সেখানে হলিউড তারকাদের সঙ্গে ফ্রেমবন্দি হতেও দেখা যায় মেহজাবিনকে। সামাজিক মাধ্যমে এদিনের বেশ কিছু ছবি ভাগ করে নেন মেহজাবিন। সেখানে চোখ আটকে যায় একটি সেলফিতে। তাতে দেখা যায় আলাদিন খ্যাত হলিউড তারকা will Smith, British অভিনেত্রী এমিলি ব্লান্ট সহ আরও অনেকে। সেখানে তাদের সঙ্গে ফ্রেমবন্দি হতে দেখা যায় মেহজাবিনকে। আর তা দেখে মেহজাবিনের অনুরাগীদেরও দিলখুশ। অনেকে রীতিমতো চমকেও যান। প্রসঙ্গত, সাবা সিনেমায় নাম ভূমিকায় অভিনয় করেছেন মেহজাবিন। সিনেমাটি নির্বাচিত হয়েছে এবারের আসরের প্রতিযোগিতা বিভাগে। এবারের আসরে ৮১টি দেশের ১২০টি চলচ্চিত্রের প্রদর্শনী হবে। জানা গেছে, বিশ্বের বিভিন্ন প্রান্তের ১৫টি চলচ্চিত্রের মধ্যে লড়ছে সাবা। শুধু তাই নয়, এ উৎসবে সাবার ৩টি প্রদর্শনী রাখা হয়েছে।